আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো পটল খাবো আর পটলের খোসা ফেলে দিব তা হবে না, যেহেতু আমার অনেক ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগলে এরকম ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো পটলের খোসাগুলোও নিয়ে নিলাম, আর সাথে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজের খোসাগুলো ভালোভাবে সেদ্ধ করে একটু ভেজে নেব। আর এই ভেজে নিয়ে এই পটলের খোসাটা ভর্তা করব। আর এই পটলের খোসা দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। এই ভর্তাটা আমার, আমার হাজব্যান্ডের, মোট কথা আমার বাসার সবারই খুব পছন্দের একটা খাবার। তো আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন সেসব ভাই বোনদের কাছে আমি একটু বলে নিচ্ছি, তাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার এবং আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো। তাই আপনাদের কাছে এটুকু আমার প্রত্যাশা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। তো বক বক করে অনেক কথাই বলে ফেললাম, এর মধ্যে আমার পটলের খোসাগুলোও ভাজা শেষ, এগুলো শুধু পাটায় বেটে নেওয়া বাকি। তো পটলের খোসা নিয়েছি আর পটল ফেলে দেবো তা তো হবে না, তো সেই পটল দিয়েই হচ্ছে টেংরা মাছ দিয়ে রান্না করব। এই কারণে হচ্ছে টেংরা মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছি। আর এবার হচ্ছে একটা পেঁয়াজ তেলে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, বাটা মশলা, সব ধরনের মশলা যেগুলো আমরা হচ্ছে তরকারি রান্না করতে ব্যবহার করি সেসব মশলা দিয়ে ভালোভাবে মশলা হচ্ছে একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব পটলগুলো। তো পটলগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঠান্ডা লেগেছে ভীষণ আমার বাড়ি থেকে আসার পরে, আর প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে, আমি একটু অসুস্থ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। তো এখন পটলগুলো দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে আমার হচ্ছে বড় মেয়েটা বলছি, আম্মু আমার যেহেতু প্রচণ্ড ব্যাক পেন, তুমি একটু আজকে ভর্তাটা করে দিবা। তো আমার বড় মেয়ে বলছে, হ্যাঁ আম্মু তোমার যেহেতু কষ্ট হচ্ছে আজকে আমি ভর্তাটা করে দেবো। তো আমার বড় মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার বড় মেয়েই হচ্ছে আজকে পটলের ভর্তাটা বানাচ্ছে। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে আর সুস্থ করে বাঁচিয়ে রাখে। আমার মেয়েটাও ভীষণ অসুস্থ ছিল। কেন অসুস্থ ছিল? অনেক বড় রোগ থেকে আমার মেয়েকে আল্লাহ হচ্ছে মুক্তি দিয়েছে। সেসব গল্প না হয় অন্য একটা ভিডিওতে করব। তো এদিকে হচ্ছে আমি ভালোভাবে পটল আলুগুলো কষিয়ে নিলাম, তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব সেই ট্যাংরা মাছগুলো। এই তরকারিটাও অনেক সুন্দর হয়েছিল খেতে, আলহামদুলিল্লাহ। তবে আমি হচ্ছে পটলের খোসা খোসা দিয়েই হচ্ছে পেট ভরে ভাত খেয়ে নিয়েছিলাম, আর হচ্ছে পটলের এই তরকারিটা পরে নিয়েছিলাম। যদিও দুইটা তরকারি আমার ভীষণ ভালো লেগেছিল।
তো আপনারা এরকম করে চাইলে পটলের খোসা ভর্তা করে খেতে পারবেন, ভীষণ ভালো লাগে পটলের এই খোসা ভর্তা। তো আমি মাঝে মাঝেই পটলের খোসা হচ্ছে এরকম করে ফেলে না দিয়ে ভর্তা করে নেই। দেখেন পটল ভর্তাটা আমার, পটলের খোসা ভর্তাটা আমার কত লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট করে খেয়েছিলাম। আর আমার মেয়ের জন্য অনেক দোয়া করেছিলাম, কারণ আমার মেয়েই হচ্ছে এই ভর্তাটা বেটে দিয়েছে। আর তারপরে আবার হচ্ছে পটল দিয়ে হচ্ছে ট্যাংরা মাছগুলো রান্না হয়ে গিয়েছিল, সেটাও ভীষণ টেস্টি হয়েছিল, সবাই বেশ পছন্দ করে খেয়েছে। তো সাথে থাকার জন্য আমার ভাই বোনদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।